যারা ক্রমাগত অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, বিবাহে বাধা, দাম্পত্য জীবনে ঝঞ্ঝাট, তাদের জীবনে সুখ আসে না, স্বাস্থ্য সমস্যা, চোখের সমস্যা যে সমস্ত ব্যক্তিদের, আপনি কি জানেন আপনার কোন গ্রহের দুর্বলতার কারণে আপনি এই কষ্টের মধ্যে রয়েছেন? ভগবান শুক্র যাদের গ্রহচক্রের মধ্যে অত্যন্ত দুর্বল, সেই শুক্র আপনাকে এই কষ্টগুলো দিচ্ছে। তাই ছোট্ট একটি উপায়ে আপনার জন্মকুণ্ডলীর শুক্র গ্রহকে সবল করুন। তার জন্য আপনি ছোট্ট কাজটি করুন, প্রতি শুক্রবার সাদা রঙের জিনিস আপনি দান করুন, চাল, দুধ বা ক্ষীর বা দই। এছাড়া আপনি সাদা রঙের পোশাক পরুন এবং অভাবীদের সাদা রঙের জিনিস দান করুন। কুণ্ডলিতে দুর্বল শুক্র থাকা ব্যক্তিদের সবচেয়ে বড় লক্ষণ হলো সাজসজ্জার অভাব। তাই নিয়মিত আপনারা আপনাদের শরীর, নখ, চুল, আপনার ত্বক পরিষ্কার রাখুন এবং গায়ে পারফিউম ব্যবহার করুন, সুগন্ধি প্রচুর পরিমাণে ব্যবহার করুন, যার জন্যে আপনার শুক্র শক্তিশালী হয়ে উঠবে। এছাড়া আপনি সাদা রঙের পোশাক পরুন, ভগবান শুক্র খুশি হবে। এছাড়া দেবী লক্ষ্মীর পুজো করলে আপনার শক্তিশালী হবে শুক্র গ্রহ। এছাড়া আপনি সুগন্ধি জলে, গোলাপ জলে চান করুন, আপনার যথেষ্ট উন্নতি হবে এবং শুক্র আপনার অত্যন্ত সবল হবে।